হুগলির দিকে নজর রাখবো। হুগলিতে ইডির হানা, হিন্দমোটরে বিকাশ লচ্ছিরামকার ফ্ল্যাটে তল্লাশি। কলকাতার বেসরকারি সংস্থায় কর্মরত বিকাশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রানা। রানা, কি অভিযোগে বিকাশ বিকাশ নজরে রয়েছে ইডির, কেন তল্লাশি?
হ্যাঁ দেখো, এখনো পর্যন্ত কিন্তু তার বাড়িতে ইডি ছজনের একটি প্রতিনিধি দল, তারা আধিকারিকরা তারা ঢুকেছে। কেন্দ্রীয় জওয়ানরা তার যে ফ্ল্যাটে থাকে hindmotor দেওয়াই পুকুরে, সেখানে কিন্তু ঘিরে রেখে দিয়েছে। কেন তার বাড়িতে ইডি তল্লাশি এটাই কিন্তু স্পষ্ট হচ্ছে না। তবে যেটা জানা যাচ্ছে আশেপাশে সূত্র থেকে যে সে বেসরকারি সংস্থার অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করত, মানে তার বাড়ি কিন্তু ঝাড়খণ্ডে। হয়তো কোনোভাবে সে কলিয়ারি বা কয়লার কোনো মানে কোম্পানির যে মানে যারা কেনা বেচা করে সেই কোম্পানিতে সে অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করতো, সেই সূত্র ধরে কিন্তু ইডি তার বাড়িতে তল্লাশি চালাচ্ছে।
হুম হুম
এখনো পর্যন্ত প্রায় চার ঘন্টা কেটে গেল, মানে বাড়ির ভেতরে কিন্তু তল্লাশি চলছে।
বেশ, নজর থাকবে আমাদের। ধন্যবাদ রানা।